Hello friends, welcome to my channel Esha Queen Vlog. তো তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও, যে ভিডিওটা আজকে আমি ব্রাইড সাজাতে যাচ্ছি। তো সকালবেলা চলে এসেছিলাম এগারোটা পঁয়ত্রিশে, সাড়ে এগারোটার মধ্যেই চলে এসেছিলাম দুর্গানগর স্টেশন। স্টেশনে এসে বসে আছি, বারোটা বাজতে যায়, এখনও কোনো ট্রেনের পাত্তা ছিল না। যেহেতু হাবড়া লোকাল, হাবড়াতে যাচ্ছি ব্রাইড সাজাতে আমি আর মা। আমি যাচ্ছি, আমার যেহেতু একটা অ্যাসিস্ট্যান্ট দিদি ছিল, সেই দিদির শরীরটা ভালো ছিল না বলে আমি অন্য কাউকে নিতে হয়েছে, তো সে পরে এসছে কলকা আর্টিস্ট হিসাবে। সো যাই হোক, আমরা চলে এসেছিলাম ব্রাইডের বাড়ি, প্রায় এসে গেছি। দেখতেই পাচ্ছ যে কতটা ট্রেনে ভিড় ছিল, কতটা জার্নি করে কতটা খাটনি খেটে আমরা এসেছি। কিন্তু এখানে এসে দেখছিলাম যে নাচ ফাচ হচ্ছিলো, মানে গান চলছিল, আর আমার তো গান শুনলেই নাচতে ইচ্ছা করে। এই হলো ব্রাইড দিদি। তো দিদি ভীষণ ভালো একজন মানুষ। তো আমি তো নাচ গান গাইতে গাইতে নাচ নাচবো, যাই হোক যেটা একটা হলো। তো আমি ভিডিও করছিলাম, দিদি বুঝতে পারেনি। তো যাই হোক, তো তোমরা এখন নাচটা দেখো।
তুলে দেখো না কে এসেছে, আর নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
তো দেখতেই পাচ্ছ যে মানে কোনোদিনও তোমরা ভেবেছো যে মেকআপ আর্টিস্ট এরমভাবে ব্রাইডের সাথে নাচ করবে? মানে এরকমই আমি, হ্যাঁ, যেখানেই গান নাচ পেয়ে যাই, আর তার মধ্যে ব্রাইডের বিয়ে বলে কথা, একটু ওরা সবাই চুপচাপ বসেছিল, আমি গিয়ে নাচ গান্না শুরু করলাম, তারপরে সব একেবারে আস্তে আস্তে নাচতে শুরু করে দিল। তো যাই হোক, খুবই ভালো হচ্ছিলো। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছে, আবার নাচছি, আর সবাই বলছে যে বাবা খুব ভালো ভালো নাচ হচ্ছে। আমি বলছি দূর, মেকআপ আর্টিস্ট হিসাবে এসেছি বলে কি নাচবো না নাকি দিদির সাথে, তাই সেই নিয়ে কথা হচ্ছিলো। তো খুবই ভালো লেগেছে আমার, মানে।
যেমন কাজ করে ভালো লেগেছে, তেমনি নেচে ভালো লেগেছে, তেমনি পুরো এনভায়রনমেন্টটা আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। Thank you so much. আমি আমাকে যে কাজটা দিয়েছে বনানী দিদি, দিদিকে প্রচণ্ড প্রচণ্ড ধন্যবাদ যে দিদি আমাকে আমার ভরসা করে এত ভালো একজন ক্লায়েন্ট দিয়েছে। তো ভীষণ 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 আমি খুশি তাতে। তো thank you so much বনানীদিকে and thank you so much Ananya দি, যে আমার ব্রাইড ছিল। তো সেও ভীষণ খুশি আমার কাজ পেয়ে। সেই কাজটাও ভিডিও তোমাদের সামনে আমি নিয়ে আসবো অবশ্যই। তো তোমরা এখন পুরো ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো। আপাতত নাচ কোদন করছি, নেচে নিই, তারপরে তো সাজানো তো আছেই, সেই ভিডিও আবার নেক্সট ভিডিওতে আপলোড করবো। তো তোমরা অবশ্যই দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আর হচ্ছে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা তো দেখতেই পাচ্ছ যে দিদির বাড়ির মেম্বার্সরা কতটা হ্যাপি হয়েছে নাচ করে। আর সত্যি কথা বলতে দিদির দিদাও মানে যে ঠাকুমা, সেও খুব হ্যাপি, সেও নাচ করছে। দেখতেই পাচ্ছ যে সবুজ শাড়ি পরে। আর তো সবাই সবাই ভীষণ ভালো মানুষ, সব থেকে বড় কথা সবাই ভীষণ ভালো ভালো মানুষ, এত ভালোভাবে কোঅপারেট করেছে আমাদের সবার সাথে। ইভেন আমি নাচ শুরু করার পরে দাদারাও এইভাবে যে এগিয়ে এসছে, নেচেছে। দেখো একটা বিয়ে বাড়িতে বিয়ে হবে, নাচ হবে, এটা তো অবশ্যই, সেটা তো হতেই হবে, তাই না? না হলে জিনিসটা কতটা জমে। তো আমি তো মানে ভিডিও করবো কি, আমি নিজেও নেচে নিচ্ছিলাম। যাই হোক, আমি এতটাই এক্সাইটেড ছিলাম। So thank you so much all of you and সত্যি খুব খুব ভালো লাগছিল। তোমরা ভিডিওটা অবশ্যই দেখো, পুরো ভিডিওটা কেউ স্কিপ করো না কিন্তু।
হাজির হলাম। চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সোনার বাড়ি তুলে নিয়ে যেতে এসেছি।
নিজের কাছে নিজে আজ তাই আজ রাজি আমি, যেন বদলে গেলাম একটা রঙে।
আজ পয়লা যে হোলি, জাদুর কাঠি ছড়িয়ে দিল যেন এক পরী। নিজের কাছে নিজে আজ তাই আজ লাজে আমি, যেন এলো খুশির লগন। আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
তো দেখতেই পেলে যে গায়ে হলুদ হয়ে গেল। গায়ে হলুদেও আমার মাকেও ইনক্লুড করে নিয়েছে, বলছে তুমিও হলুদ মাখাবে। হ্যাঁ, তো সবাই মিলে বেশ ভালোই মজা টজা হলো। তো ব্রাইডের তো মুখ পুরো হলুদে হলুদ, মানে আমি বললাম দিদি কি হবে এবার, মেকআপ টেকআপ করবো? বলছে হ্যাঁ হ্যাঁ। এবার বলে তা যাই হোক দিদি স্নান ফান করে করতে চলে গেল। আর দেন আমরা বা আমি মেকআপ টেকআপ গুছিয়ে নিলাম। আর এই হলো আরেকজন দিদি যে কলকাটিস হিসাবে এসছে।
কলকাতা নেল আর্টিস্ট, মেহেন্দি আর্টিস্ট, আমি জানতাম এটাই মেন ব্যাপার, দুঃখের বিষয়।
হ্যাঁ, তো আমি অনেক কিছু বললাম, সে কলকাটিস, নেল আর্টিস্ট, মেহেন্দি আর্টিস্ট, বাট আমি সিরিয়াসলি জানতাম না যে সে এত কিছু, হ্যাঁ মানে সর্বে সর্বা। তো সুপর্ণাদিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে লাস্ট মোমেন্টে আমাকে সে বাঁচিয়ে দেওয়ার জন্য, কারণ একজন দিদি ক্যান্সেল হয়ে গেছিলো তো সেই পরিবর্তে। তো এই হলো আমার ফুল লুকস। আমি আর কি ব্রাইডকে সাজিয়েছিলাম, তার ফুল লুকস অ্যান্ড কলকাতা দিদি সুপর্ণাদি করেছে, খুবই সুন্দর লাগছে। তোমাদের দেখে জানিও যে তোমাদের কেমন লাগছে। আফটার অ্যান্ড বিফোরের আপাতত ভিডিওটাই শেয়ার করলাম, এখনও ফুল ভিডিও আমি তোমাদের সাথে পরের একটা ব্লগে শেয়ার করব। তো ব্রাইট করে সরি ব্রাইট করে দিদি বলছে যে চলো আমাদের সাথে টোটোয় করে যাবে, গিয়ে যেহেতু মন্দিরে বিয়ে হয়েছে তো তার জন্য যাবে, গিয়ে ওখানে গিয়ে থাকবে। এবার অত তো সময় হয়নি যে থাকবো যাবো, তাও দিদির কথা রাখার জন্য আমরা চলে গেলাম মন্দিরে। তো এখানে এসে দেখি বরমশাই হাজির, বরমশাই এসে গেছে। তো খুবই ভালো, মানে দাদাও খুব ভালো একদম, বেশ বাচ্চা বাচ্চা ছেলে টাইপের, খুব ভালো লাগছিলো। আর তার চেয়েও বড় কথা হচ্ছে যে মন্দিরে এসে গেছে দাদা, তো এখন ইয়েতে বসবে, আর ওদিকে দিদি মুখ ঘুরে দাঁড়িয়ে রয়েছে, কারণ এখনও অনেক অনেক রিচুয়ালস বাকি আছে, যেইগুলো তো তোমরা জানোই অনেক বিয়েতে রিচুয়ালস থাকে। তো দিদি দিদির মতো ঘরে গেল। তো তারপরে আমরা দিদিকে বাই বাই করে বেরিয়ে এসেছিলাম, কারণ আমাদের বাড়ি যেতে লেট হয়ে যাচ্ছিলো তার জন্য। তো রাত্রিবেলা সেই আটটার সময় ট্রেন ধরেছি, তো ট্রেনে করে আমরা নেমে গেছি ক্যান্টনমেন্ট। ক্যান্টনমেন্টে নেমেছি রাত্রি নটা। দেখতেই পাচ্ছ যে কতটা রাত হয়ে গেছে। তার মধ্যে মানে সারাটা দিন এত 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 ভালো কেটেছে যে কি বলবো। তো লাস্ট মোমেন্টে ওখান থেকে আসার সময় বিরিয়ানি নিয়ে চলেও এসেছি। তো বিরিয়ানি খাচ্ছিলাম, বিরিয়ানিটাও খুবই ভালো ছিল, কিন্তু ঝাল ছিল, এটা সবথেকে বড় কথা। তো যাই হোক, তো চলো এখন টাটা, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তো চলো বাই।